চেহারাটা দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটা বড় কদাকার। চেহারাটা দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটা বড় কদাকার। এই মানুষের ভিড়ে আজ আসল মানুষ নাই রে নাই, এই মানুষের ভিড়ে আজ আসল মানুষ নাই রে নাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই, ঠিক কিনা? সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। রাস্তাঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ে, ওই ভিড়ের মাঝেও আবার কেহ অন্যের পকেট মারে। যে হাত করে খালি শুনতেছেন, পকেটে হাত দিয়েন, মোবাইলটা আসেনি, দেখেন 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 চেক করে, এখানেও চোর থাকতে পারে কিনা? হ্যাঁ, আচ্ছা বলেন তো, কোনো মানুষের মোবাইল চুরি, কোনো কুকুর চুরি করছে? কুকুরের ফেসবুক আইডি আছে তো চালাইবো, ইউটিউবের কন্টেন্ট করে কুকুর। আরে এখন ভাই জানোয়ার গুলা মানুষ হয়ে যেতেছে, আর মানুষগুলা সব জানোয়ার হয়ে যেতেছে। যেমন বানরও বসে বসে ভিডিও পাই মাঝে মাঝে, বানর বসে বসে ফেসবুক চালায়, দেখছেন আপনারা? মোবাইল চালায় যে বান্দর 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 বসে বসে মোবাইল চালায়, আর মানুষ বান্দরের মতো এখন লাভ দেয়। মানে চতুর্দিকের হালত সম্পূর্ণ এলোমেলো হয়ে গেছে। তো যেটা কথা, মোবাইল চুরি কি কুকুর গরু ছাগল করবে? মানুষই করবে। এক ধ্যানে বসে থাকেন না, মাঝে মাঝে পকেটে হাত দিয়ে পরে বাসায় যাওয়ার সময় দেখবেন টাকা নাই, একটা সব গেছে। হইতে পারে কিনা? মসজিদে না তো জুতা চুরি করতো কেনা? মানুষ চোর থাকার কারণে তো মুসল্লি বেসে যায়, তারপরে জুতা চুরি করে, ঠিক কিনা? রাস্তাঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ে, ওই ভিড়ের মাঝে আবার কেহ অন্যের পকেট মারে। তাকেও যদি মানুষ বলো আমার বলার কিছুই নাই, তাকেও যদি মানুষ বলো আমার বলার কিছুই নাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই, ঠিক কিনা? মানুষের কাজ হলো মানুষ নেকের কাজ করবে। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আমার বান্দাদেরকে, জিন্নাতদেরকে একমাত্র ইবাদতের জন্য বানাইলাম। আল্লাহর ইবাদত মানে আল্লাহ পাক যা বলেছেন তা মানা। ইব্রাহিম পয়গম্বরের মতো বলবে, ক্বালু আসলামনা, সারেন্ডার হয়ে গেলাম, যা শুনবো তাই মানবো, আল্লাহ যা আদেশ করেছেন তাই মান্য করা প্রত্যেকটা ইমানদারের কাজ। কোন ইমানদার বান্দা বেশি বেশি নেক কাজ না দরকার হইলেও কম নেক কাজ করলেও মুশকিল নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইন।
মানাওয়া, বান্দা যেই নিয়তে কাজ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নিয়তটার উপরে বান্দাকে ফলাফল দেয়। এ মুসলমান নবীর উম্মত, হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘটনা বর্ণনা করেন। অনেক আগের জামানায় একজন বান্দা ছিল, যে বান্দাটার ব্যাপারে রাসূল হাদিসে সাহাবা আজমাইনদেরকে গল্প শোনায়। এই বান্দাটার হালত নবী বর্ণনা করেন। বান্দাটা ছিল গুনাহগার, এই একই কালমার বান্দা বদকার গুনাহগার, কিন্তু বান্দা একটা গুণ ছিল, এই বান্দাটা প্রতিনিয়ত মানুষের কাছে টাকা ধার দিত, ধারের টাকা শোধ করার জন্য আবার প্রতিদিন লোক পাঠাইত। বিশাল সম্পদের মালিক, এত সম্পদ মানুষে কি করবে, যার কারণে এখানে দিত, ওখানে দিত, ওখানে দিত। মনে রাখবেন, আল্লাহ পাক কোরআনে বলেন, ওয়া আকরিদুল্লাহ করদান হাসানা, আল্লাহ পাককে করজে হাসানা দাও। কেন করজে হাসানা কেউ যদি বান্দাকে দেয়, দেওয়া হয় কাকে? আল্লাহকে। এখন তো করজে হাসানা নাই, মানে নাই বললেই চলে। কেন নাই? কারণ আমাদের দোষ। মনে করেন আপনার পা ধরে বাপ ডেকে আপনার থেকে 2000 টাকা নিছে, আগামীকাল সকালে দিবে এই নিয়তে, আগামীকাল সকাল আর 14 বছরও আসে নাই, 14 বছরও আসে না। এখন কারে দিবে? যে নেয় এ হলো সবচেয়ে বড় বাটপার, যে দিবে সে চিন্তা করে বাটপারে দিয়ে আবার কোন বিপদে পড়ি। এই জন্য কর্জে হাসানা বন্ধ হয়ে গেছে। আর কর্জে হাসানা বন্ধ হওয়ার কারণে ইহুদিরা, খ্রিস্টানরা, নাসারারা, এনজিও কোম্পানিরা আমার দেশের মানুষের ইবাদত নষ্ট করার জন্য সুদের কারবারি ঘরে ঘরে ঢুকে গেছে। সুদ আপনারা খান তো, এটা আমি জানি। বিল্ডিং বানাইছে সুদের টাকা দিয়ে, গাড়ি কিনছে সুদের টাকা দিয়ে, এরপরে ব্যবসা করে সুদের টাকা দিয়ে। মানে এগুলো ছাড়া কারবার নাই তো। আবার নামাজও পড়ে, রোজাও রাখে, হজও করে, যাকাতও দেয়, সব করে, কিন্তু সুদও খায়। এলাকার মানুষ কয়, না ভাই অনেক বড় বুজুর্গ, দাড়ি দেখছেন নি, পাগড়িও লাগাইছে, সুদ যে খায়, ওরে ভাই এই সুদের এগুলো আল্লাহ মাফ করে দিবে, এগুলো বলে আল্লাহ মাফ করে দিবে। অথচ সুদ যে খায়, সুদ যে দেয়, সুদ যে নেয়, যে সুদের সাক্ষী থাকে, আজীবন জাহান্নামে, এটা আল্লাহ পাকের ওয়াদা। এটা মনে রাখবেন, কেউ যদি সুদ খাওয়ার পরেও নামাজ পড়ে, বুঝতে হবে ও নামাজি না, নামাজের অভিনয়কারী। নামাজি বান্দা কোনোদিন সুদের টাকা ধরতে পারে? এই জন্য সুদের কারবারে যদি বন্ধ করতে চান, কর্জে হাসানার মতো নেক কাজ করা শুরু করে দেন। আপনি এই নিয়ত করবেন যে এলাকায় আমরা কর্জে হাসানার একটা সংগঠন খুলব, যে সংগঠন থেকে যুবকদেরকে, বৃদ্ধদেরকে অথবা গরিব মিসকিনদেরকে দান করা হবে, কোন প্রকার সুদ ছাড়া। যে টাকা নিবে ওই টাকাই দিবে। অথবা সিস্টেম পাল্টায় ফেলতে পারেন। কি ভাই আপনার দরকার কি? বলে আমার একটা ফ্রিজ দরকার। ওকে, আমরা ফ্রিজ কিনে দিব। আমরা আপনার কাছে ফ্রিজ কিনে দিয়া আমরা এত টাকা আপনার থেকে নিব, আপনি পণ্য তাকে দিবেন, তার থেকে টাকা নেবেন। 3-4 বছরে সুন্দর করে তাকে বিল্ডিং করে দেন, তার থেকে টাকা নেন।
এইভাবে যদি সুদ ভিত্তিক কাজ বন্ধ করতে চান, কর্জে হাসানা ভিত্তিক কোন সংগঠন চালু করেন, ইহুদি নাসারাদের কপালের মধ্যে দেখবেন ভাঁজ পড়ে যাবে চিন্তা। এরা ভালো করে জানে মুসলমান যখন সুদের টাকা পেটে ঢুকাবে তো তার ইবাদত কবুল হবে না, এটা ওদের ভালো জানা আছে। এই কারণে সেবার নামে রক্ষক সেজে ভক্ষক হয়ে আমার দেশের মুসলমানদের ইমান ধ্বংস করার পায় তারা তারা করতেছে। এই বান্দাটার নিজাম ছিল, বান্দাটা প্রতিনিয়ত সবাইকে দান করত, টাকা দিত, সম্পদ দিত। যে ঋণগুলো দিত এই ঋণগুলো বান্দা কোনোদিন সকালবেলা যখন একটা খাদেমকে পাঠায় দিত, যাও মানুষের থেকে আমার টাকাগুলো তুমি উঠায় নিয়ে আসবা। আল্লাহর বান্দা যেই খাদেমকে পাঠাইতো, খাদেমকে কথাও বলে দিত, যেই বান্দা আমার ঋণ শোধ করতে পারবে তার থেকে ঋণ গ্রহণ করবা, আর যেই বান্দা অপারগতা প্রকাশ করবে তাকে মাফ করে দিবা। দেখবা আসলে সে গরিব কিনা, আসলে সে হকদার কিনা। আমার তো টাকা পয়সার অভাব নাই, সারা দুনিয়ার মানুষ যদি আমার টাকা খায় কোনো আপত্তি নেই। তুমি যারা দিতে পারবে তাদের থেকে নাও, যারা দিতে পারবে না তাদেরকে মাফ করে দাও। আল্লাহর বান্দা প্রতিনিয়ত সকালবেলা বান্দাকে পাঠাইতো আর এই ঘোষণা করে দিত, হাজার হাজার মানুষকে ঋণের বোঝা আছে মাফ করে দেয়। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বিচার কার্যক্রম করবে। নবী ডাক দিয়া বলেন, এই বান্দাকে জাহান্নামের দিকে নিক্ষেপ করা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশেষ বান্দাকে ওসিলা তালাশ করবে, জান্নাতে নিয়ে দেওয়া যায়। মনে রাখবেন, আল্লাহ পাক সবচাইতে গুনাহগার বান্দাকেও জান্নাতে পাঠানোর জন্য ওসিলা খুঁজবে। ছোট্ট কোন নেক কাজ পাওয়া যায় কিনা, ওই নেক কাজটা নিয়ে বান্দাকে জান্নাতে ঢুকাইতে পারলে আল্লাহ পাকেরই ফায়দা। ফায়দা মানে এটা আল্লাহ পাকের দিলের প্রেম আর মহব্বত। কারণ বান্দাকে জাহান্নামের আগুনে পুড়ায়া আল্লাহর কোনো লাভ নাই। এই কারণে আমার রব্বুল আলামিন একজন আদনা থেকে আদনা গুনাহগার বান্দাকেও জান্নাতে ঢুকানোর ওসিলা খুঁজবে। এই জন্য আল্লাহ পাক ডাক দিয়া বলেন, অবতাগু ইলাইহিল ওয়াসিলা, তোমরা ওসিলা তালাশ করো জান্নাতে যেন যেতে পারো। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই বান্দাকে ডাক দিবেন, ফেরেশতারা বলবে, মালিক, এই বান্দাটা সারা জিন্দেগি গুনাহ করলো, একটাও নেকির কোনো কাজ নাই, কোন নেকের কাজ বান্দা করতে পারে না। শুধুমাত্র একটা জিনিস বান্দাকে দেখলাম, বান্দার সব গুনাহগুলো এক পাশে, খুঁজে খুঁজে তালাশ করে দেখে ওই যে নেকি দেখা যায়, বলে কি, এই বান্দাটা প্রতিনিয়ত মানুষকে ঋণ দিত, ঋণ যখন দিত কোন ইমানদার যদি, কোন বান্দা যদি ঋণ গ্রহণ করতে, শোধ করতে না পারত, আল্লাহর বান্দাটা ওই বান্দার টাকাটা মওকুফ করে দিত, মাফ করে দিত। এতটুকু বান্দা সমাজের মানুষকে উপকার করত, নেক কাজ করত। আমার মাওলা ডাক দিয়া বলে, হে ফেরেশতার দল, জমিনের মধ্যে বান্দার মায়া বেশি নাকি আমি আল্লাহর মায়া বেশি? বলেন তো আসলে এই মায়াটা বেশি কার? হাদিস শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহব্বত, প্রেম, ভালোবাসা, মায়া যখন আমার আল্লাহ বানান, এটাকে 100 ভাগে ভাগ করেন। এক ভাগ মহব্বত আমার আল্লাহ মায়ের ভিতরে দান করেছেন, এক ভাগ মহব্বত আল্লাহ সন্তানের জন্য বাবার দিলের ভিতরে দিয়েছেন, এক ভাগ মহব্বত আল্লাহ পাক পয়গম্বরের প্রতি তার উম্মতদের জন্য দেয়, এক ভাগ মহব্বত গোটা জিন্নাতের মধ্যে দেয়, এক ভাগ মহব্বত আল্লাহ গোটা জমিনের বান্দার মধ্যে দেয়। এক ভাগ মহব্বতটাকে ভাগ করে করে গোটা মাখলুকাতের উপর দিয়ে দিছে, বাকি থাকলো কয় ভাগ? বলে 99 ভাগ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব ডাক দিয়া বলে, উম্মত, এক ভাগ মহব্বত নিয়ে যদি স্বামীর প্রতি স্ত্রীর মহব্বত এমন হয়, এক ভাগ মহব্বতের অংশ বিশেষ নিয়ে যদি সন্তানের প্রতি বাবার মহব্বত এমন হয়, বাকি থাকলো 99 ভাগ। আমার নবী ডাক দিয়া বলে, বাকি 99 ভাগ মহব্বত আমার মাওলা শুধু বান্দাকে ক্ষমা করার জন্য আল্লাহর দিলের মধ্যে ঢুকায় রাখছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।